বুখারীতে হাদিস পড়ছে কি জানেননি? অজু ছাড়া নামাজ হয়। অজু ছাড়া কি হয়? আসলে এরকম একটা হাদিস আছে বুখারীতে। আসলে কি আছে? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। কোত্থেকে উঠা? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে, প্রচন্ড শীতকাল, পাইছে এক উপায়, যাক অজু ছাড়াও নামাজ হয়। তো গত 20 বছর ধরে মনে করেন শাইখুল হাদিস সাহেব এই মসজিদে ইমামতি করে। বেটায় বুখারী পড়ায় কয় বছর? 20 বছর। ইমামতি করে কয় বছর? 20 বছর। বুখারী শরীফ পড়ে না পড়ায়? তো এই ছেলে গিয়ে মসজিদে ফজর পড়ছে। কোন জায়গার হাদিস পাইছে? বুখারীতে হাদিস পাইছে, নবী নাক ডাইকা ঘুমায়া উইঠা অজু ছাড়া ফজর পড়াইছে। হাদিস আসছে, নাকও ডাকছে, নাক ডাকছে, নাক ডাইকা ঘুমাইছে। নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয়? এই ঘুম থেকে উইঠা নবীজি অজু ছাড়া নামাজ পড়ছে। দলিল পাওয়া গেছে। কথা পুরাপুরি শুনলেন শেষ পর্যন্ত। এখন গিয়া ইমাম সাহেব শাইখুল হাদিস সাহেব 20 বছর উনি তারাবি দিয়া নামাজ পড়ায়, আবার বুখারীও পড়ায়। ফজর পড়ছে অজু।